মাদানী সাহেব সাহেব আরো এক বিয়ের দাওয়াত দিয়ে গেছে যে আর পারলে সমর্থ থাকলে 2-3 বিয়ে। যারা অবিবাহিত আছে, কত মানুষ দরিদ্র আছে, কত বাবার মেয়েরা দরিদ্র, কত তালাক প্রাপ্তরা বসে আছে, কত বিধবা বসে আছে, তাদের দায়িত্ব কি নিবে? এগুলো তো শিখায় না, এগুলো তো বলেই না, এগুলো তো বলার দরকারই মনে করে না। মনে করে এশ আরাম। কি স্বামী স্ত্রী কি খালি দৈহিক বিষয়? না, আপনি উম্মত, আপনি বান্দা। কাবা শরীফের সামনে যখন বান্দা তাওয়াফ করে, কত পুরুষ কত নারীর সাথে ধাক্কা খায়, কোনো খবর থাকে না। আওয়াজ দেয় না কেন বান্দা? তখন তো অন্তরের মধ্যে নফসানিয়াত পয়দা হয় না। তাহলে এখন কেন নফসানিয়াত পয়দা হচ্ছে? আপনার স্বামীকে হুকুম দেন যে আপনি আরেকটা বিয়ে করেন, আপনার ক্ষমতা আছে, টাকা, আপনার টাকা আছে, আপনি আরেকটা বিয়ে করেন। 20-25 বছর যুবকের হয়ে গিয়েছে, তার দাড়িও চলে আসবে, সুন্নত লেবাস চলে আসবে, এদেরকে মানুষ বানাতে হলে বিয়ে করে দেন। নিসফুদ্দিন দিন জিন্দা হয়ে যাবে অর্ধেক। বিয়ে শাদী করবে, জিম্মেদারি আসবে, হুকুক বুঝবে, ওই ইমামে হাসান হোসেনের কাফেলা হয়ে যাবে। খোদার ইজ্জতের কসম করে বলছে, আমি নিজে করিয়েছি। যুবকরা এখন খুশি আর কি। হুজুর এতক্ষণ পরে মনের একেবারে ভিতরটা বলছে। কি একজন দুজন ঠিক একসাথে বলা যায় না? যে চিৎকার দিতেছেন এখন যারা ঘুমাইতে গেছে বলবো হুজুর মানে মাহফিল মাত্র শুরু হয়েছে।